আমাদের আগরতলা পৌর নিগমের 41 নম্বর ওয়ার্ডের কর্পোরেটর অভিজিৎ ঘোষের অকাল প্রয়াণে গভীর শোকাহত, মর্মাহত আমরা সবাই। আগরতলা পৌর নিগমে আমরা যারা সাথীরা সঙ্গে আছি, সহযোদ্ধারা, সত্যি আমাদের আজকের এই খুব দুঃখের এবং বেদনার দিন আজকে আমাদের কাছে। অভিজিৎ ঘোষ কর্পোরেটর হিসাবে খুবই ভালো ছিল, ব্যক্তিগত জীবনও সে খুব ভালো ছেলে। এবং সবসময় আমি বলবো যে এলাকার উন্নয়ন, ওয়ার্ড এলাকার উন্নয়নের জন্য চিন্তা করতেন। প্রতিটি মিটিংয়ে, প্রতিটি জায়গায় উনি চেষ্টা করতেন যাতে এই ওয়ার্ডের নাগরিকদের, আগরতলা পৌর নিগমের নাগরিক পরিষেবা প্রদানের ক্ষেত্রে যতটা সম্ভব করা। তারপর কিছুদিন আগে ক্যান্সার রোগে উনি আক্রান্ত হয়েছিলেন, চিকিৎসা চলছিল, জিবিতে ক্যান্সার হসপিটালে ভর্তিও ছিলেন। আজকে সকালে ওনার মৃত্যু হয়েছে। আমি বলবো যে শুধু ওই ওয়ার্ডে এলাকার মানুষের ক্ষতি হয়নি, আমাদের ভারতীয় জনতা পার্টির দলেরও ক্ষতি হয়েছে, সংগঠনের, এবং আগরতলা পৌর নিগমের আমাদের ক্ষতি হয়েছে, অপূরণীয় ক্ষতি। যেটা বয়স অনেক কম, মৃত্যুকালে ওনার স্ত্রী এবং শিশু সন্তান রেখে গেছেন। আমি ওনার আত্মার সদ্গতি কামনা করি। খবর পেয়ে আমরা আগরতলা জিবি ক্যান্সার হসপিটালে এসেছি। আমাদের ডেপুটি মেয়র, আমাদের কর্পোরেটর, চেয়ারম্যানগণ, আমাদের মণ্ডল সভানেত্রী প্রতাপগড়ের ও বহু সহকর্মী এবং এলাকার নাগরিকরা এসেছেন। কারণ অভিজিৎ ছিল সকলের প্রিয় এবং কাজের লোক যাকে বোঝায়। তো আমি আজকের এই দিনে এই বলবো যে আমরা একজন ভালো মানুষ, কাজের মানুষ, সকলের প্রিয় মানুষকে আমরা হারালাম। দলের যেমন ক্ষতি হলো, আগরতলা পৌর নিগমেরও অনেকটা ক্ষতি হলো, অপূরণীয় ক্ষতি। আমি আবারও ভগবানের আমার প্রার্থনা।